আজকের স্টোরির নাম কালো খাতা। আমাদের এলাকায় একটা কথা আছে, যে খাতায় নাম লেখা হয় সে মানুষ বেশি দিন বাঁচে না। আমি কখনো এসব বিশ্বাস করতাম না, যতদিন না আমার সাথে এটা ঘটে। আমার এক বন্ধু ছিল নাইম, একদম সুস্থ হাসি খুশি ছেলে। একদিন রাত হঠাৎ ও আমাকে কল দিল। ওর গলা কাঁপছিল, ফিসফিস করে বলল, ভাই, তুই কি কাল রাতে আমার নাম কোথাও লিখেছিলি? আমি হেসে বললাম, পাগল নাকি? কিন্তু কল কাটার আগে ও শুধু একটা কথাই বলল, আমার খুব ভয় লাগছে। পরের দিন সকালে খবর পেলাম নাইম হসপিটালে ভর্তি। ডাক্তার বলেছে রিপোর্ট নর্মাল, কিন্তু শরীর ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দিচ্ছে। সেদিন রাতেই আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখি। একটা পুরো অন্ধকার ঘর, মাটিতে কয়েকটা মোমবাতি জ্বলছে, ঘরের মাঝখানে রাখা একটা পুরনো কালো বই। আমি কাঁপা হাতে খাতাটা খুললাম। প্রতি পাতায় মানুষের নাম, আর নামের পাশে লাল কালি দিয়ে লেখা তারিখ। আমি পাতা উল্টাতে লাগলাম। হঠাৎ একটা নাম দেখে আমার শ্বাস আটকে গেল। নাইম, আজকে তারিখ। আমি চিৎকার করে উঠতেই ঘুম ভেঙে গেল। সকাল হতেই নাইমকে ফোন দিলাম, কেউ ধরল না। কিছুক্ষণ পর খবর এলো নাইম মারা গেছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু আসল ভয় শুরু হলো সেদিন রাতে। আমার ঘরের দরজার সামনে কিছু একটা পড়ে থাকতে দেখলাম, একটা পুরনো কালো খাতা। আমি খুলে দেখলাম, প্রথম পাতায় বড় করে লেখা, পরের নাম তুই নিজেই লিখবি। ভয়ে খাতাটা ছুঁড়ে ফেলে দিলাম। কিন্তু পরের দিন সকালে খাতাটা আবার আমার টেবিলের সামনে। এবার পাতায় একটা নতুন নাম, আমার নাম, আর পাশে লেখা আজ রাত। ঠিক তখনই ঘরের সব লাইট নিভে গেল, আর কানে ভেসে এলো একটা ফিসফিস কণ্ঠে, কালো জাদু শুরু হয়ে গেছে। আমি জানি না আজ রাতটা আমি বাঁচবো কি না। তুমি যদি এই ভিডিওটা দেখো, একটা কথা মনে রেখো, কখনো কালো খাতায় নাম লিখতে দিও না। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লেখো নেক্সট পার্ট, আর সাবস্ক্রাইব করো।